Dishan Bangla র বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আবারও ভিডিও শুরু করছি আজকের। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা অঙ্ক শিখব। হ্যাঁ, আজকে অঙ্ক শিখব, কিন্তু আজকের অঙ্কটা কিন্তু দারুণ মজার হতে চলেছে, কারণ এটাকে অনেকে magic box বলে, আবার মজার ছকও বলা হয়। কেন? তার কারণ হচ্ছে বন্ধুরা, সবাই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছক আঁকছে, সেখানে 1 2 3 এবং পাশাপাশি এবং ওপর নিচ দুদিকেই, মানে আড়াআড়ি এবং লম্বালম্বি দুভাবেই কিন্তু তিনটে করে ছক দেওয়া আছে। কিছু সংখ্যা দেওয়া আছে, বাকি খালি খালি ঘরগুলোতে সংখ্যা দেয়া নেই। এবার মজার বিষয় হলো যে এই ধরনের অঙ্কগুলো যখন বইয়ে বা অনুশীলনী বইতে তোমরা পাবে, তখন দেখবে ওপরে লেখা থাকে যে খালি ঘরে এইরকম সংখ্যা বসাও যাতে ওপর নিচ সম্পূর্ণ তিনটে সংখ্যা যোগ করলে যোগফল যেরকম আসবে, পাশাপাশি যোগ করলেও একই আসবে এবং কোনাকুনি যোগ করলেও তিনটে সংখ্যার যোগফল একই আসবে। তো ভাববার বিষয় হচ্ছে এই খালি ঘরগুলোতে কিভাবে এইরকম সংখ্যা বসাবো যাতে করে এই যে যেরকম এখানে 16, 20, 24 এই তিনটে সংখ্যার যোগফল যত হবে, প্রত্যেকটা এই 21, 20 এবং এই যে এইখানে ফাঁকা ঘরটা আছে এর যোগফলও তত হবে, এবং এই ঘর, এই ঘর এবং এই ঘরের যোগফলও তত হবে, এবং এই দিকে যে খালি ঘরগুলোতে সংখ্যা লিখবো তাদেরও যোগফল কিন্তু একই আসতে হবে। তো কি করে এই না লেখা সংখ্যাগুলোর ঘরে আমরা যে সঠিক সংখ্যাটা লিখব, যেটা দিয়ে যোগ করলে বাকি সংখ্যার মতন এদের যোগফল একই আসবে, আজকে আমরা সেটাই শিখব। খুব একটা সুন্দর এবং মজার ভিডিও আজকে, মজার ছক বা magic box. আজকে আমি তোমাদের যেটা দেখাচ্ছি সেখানে কিন্তু কিছু সংখ্যা দেওয়া আছে এবং কিছু সংখ্যা নেই। যেই সংখ্যাগুলো নেই, মানে যেগুলো মিসিং আছে, সেই সংখ্যাগুলো আমরা কি করে বের করব সেটা আমি তোমাদেরকে দেখাবো। এটা খুবই সহজ। সেটা হচ্ছে দেখবে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম যে সবচেয়ে বড় যে সংখ্যা যোগফলটা বের করব সেটা দেখো এই 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, এই তিনটে সংখ্যা কিন্তু আমরা একটা লাইনে পেয়ে যাচ্ছি। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, সবচেয়ে বেশি সংখ্যার যোগফল যেটা সেটা আমাদেরকে আগে বের করে নিতে হবে। খুবই সহজ, আমি করেই দেখাচ্ছি তোমাদেরকে। 16, 20 এবং 24কে কি করতে হবে, যোগ করতে হবে। কত হবে যোগ করলে? যোগ করলে হবে 6 আর 4 10 0, হাতে 1, 2, এখানে 2 2 4 আর একে 5 আর একে 6, অর্থাৎ সম্পূর্ণ লাইনের যোগফল হবে 60। এবারে দেখো বন্ধুরা, পুরো সংখ্যার যোগফল মানে আমরা এটা তো বুঝে গেলাম যে তিনটি সংখ্যার যোগফল 60 হবে, তার মানে 21, 20 এবং এইখানে যে সংখ্যাটা আছে তার যোগফলও কিন্তু আমাদেরকে 60ই বের করতে হবে। তো সেটা কি করে বের করব? প্রথমে যে দুটো বাকি যে দুটো সংখ্যা জানি সেই দুটো দিয়ে বাকি এইখানকার আমরা কি চেষ্টা করব যে দুটো জানি এবং 3 নম্বরটা বের করতে হবে, এরকম একটা জায়গা বের করতে হবে। অর্থাৎ আমরা হয় এই সংখ্যাটা বের করতে পারবো অথবা এই সংখ্যাটা, এই দুটোর মধ্যে একটা জায়গা আমরা কিন্তু চাইলে বের করতে পারি। তো প্রথমে আমি এই দুটো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ এই সংখ্যাটা কি সেটা বের করব। তো 16 এবং 21কে যোগ করতে হবে। তো 16 21-এর যোগফল কত? 37। বন্ধুরা দেখো 37 হচ্ছে 16 21-এর যোগফল। এবার 60-এর থেকে যদি 37কে বিয়োগ করা হয় তাহলে কিন্তু এইখানে কত সংখ্যা সেটা বের হয়ে যাবে। তো 60-এর থেকে 37কে বিয়োগ করলাম, এখানেই করে দেখাচ্ছি সহজভাবে। 10-এর থেকে 7 গেলে 3, 5-এর থেকে 3 গেলে 2। ঠিক আছে বন্ধুরা, কেন 5? এই বিয়োগগুলো তো তোমরা সবাই হয়তো জানো, তাই সহজভাবে আর বোঝাচ্ছি না। 0 আছে তাই 10 ধরতে হবে, 10-এর থেকে 7 বিয়োগ হলে হবে 3, এখানে 1 কমে গেছে তাই 5 আছে, 5-এর থেকে 3 বিয়োগ হলে হবে 2, অর্থাৎ 23। তার মানে আমরা এখানে দেখব, লিখে নিব যে এই না থাকা সংখ্যাটা হচ্ছে 23। ঠিক আছে বন্ধুরা, দেখো আমরা তিনটি সংখ্যা, এবার দেখো 23, 16 এবং 21কে যদি যোগ করা হয় তাহলে কিন্তু 60 হবে, কারণ 6 আর 3-এ 9 আর 1-এ 10, 10-এর 0 হাতে 1, 2 3, 3 2 কত 5 আর হাতের 1-এ 6। তো এটার যোগফল কিন্তু 60ই আসবে। এবারে আমি এই সংখ্যাটা বের করব, অর্থাৎ 21 এবং 20কে যোগ করতে হবে, এই দুটো যোগ করতে হবে, ঠিক আছে? 1 2 আর 2-এ 4, 41। বন্ধুরা এই দেখো 21 এবং 20-র যোগফল 41, 41-এর থেকে কি করব, মোট যে সংখ্যাটার যোগফল সেটাকে বিয়োগ করব। 60-এর থেকে 41কে বিয়োগ করব, 10-এর থেকে 1 বিয়োগ হলে হবে 9, 5-এর থেকে 4 বিয়োগ হলে হবে 1, অর্থাৎ 19। আমরা এই খালি ঘরে লিখে নিব 19। দেখো বন্ধুরা আমরা কটা সংখ্যা পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম এইখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, অর্থাৎ দুটো সংখ্যা পেয়ে গেলাম। এবার আমাদেরকে এইখানকার সংখ্যাটাকে বের করতে হবে। আমরা কিন্তু এইখানকার সংখ্যা বের হয় এখানেরটা বের করতে পারবো, না হলে আমাদেরকে এইখানকারটা বের করতে হবে। এখানেরটা এখনও পারবো না, তার কারণ এখানে দুটোর মধ্যে একটা সংখ্যা আমাদেরকে জানতে হবে। একটা সংখ্যা না জানলে, দুটো সংখ্যা না জানলে কিন্তু 3 নম্বরটা বের করতে পারছি না। তো প্রথমে আমি হয় এটা করব, না হলে এটা করব। তো বন্ধুরা 19 এবং 24কে যোগ করতে হবে। তো 9 আর 4-এ 13, 3 হাতে 1, 2 আর 1-এ 3 আর 1-এ 4, অর্থাৎ 43। দেখো বন্ধুরা 9 আর 4-এ 13, 3 হাতে 1, 2 আর 1-এ 3 আর 1-এ 4, 43। এবার 60-এর থেকে যদি আমি 43কে বিয়োগ করি তাহলে কত হবে?
এখানেই করে দেখাচ্ছি সহজভাবে। 10-এর থেকে 7, 10-এর থেকে 3 বিয়োগ হলে হবে 7, 5-এর থেকে 4 বিয়োগ হলে হবে 1, 17। তো বন্ধুরা এই ফাঁকা ঘরে হবে 17। যোগ করে দেখো 60 আসছে বা একই আসছে, তখন বুঝতে হবে যে আমরা সঠিক সংখ্যা লিখেছি।
তিনটে সংখ্যার যোগফল।
হয়ে গেল। এবার আমাদেরকে বের করতে হবে এইখানকার সংখ্যা। এবারে আমরা এইখানকার সংখ্যা এবং এখানকার সংখ্যা বের করব। তো প্রথমে আমি বের করব এখানকার সংখ্যাটা। এখানকার সংখ্যাটা বের করার জন্য কি করতে হবে? এখানকার সংখ্যা বের করার জন্য আমাদেরকে পাশাপাশি দুটো সংখ্যাকে কি করতে হবে, আগে যোগ করতে হবে, অর্থাৎ 21 এবং 17কে যোগ করতে হবে। তো 21 এবং 17-র যোগফল কত হবে? 7 আর 1 8, 2 আর 1 3, অর্থাৎ 38। 38-এর থেকে কি করতে হবে? 60কে বিয়োগ করতে হবে। 5-এর থেকে 3 বিয়োগ হলে হবে 2, অর্থাৎ 22। তাহলে বন্ধুরা এইখানকার খালি ঘরের সংখ্যা হবে কত? 22। পেয়ে গেলাম। এবারে কি করতে হবে? এবারে যেহেতু এই দুটো সংখ্যা আমরা জানি বা এই দুটো সংখ্যা আমরা জানি, এই সংখ্যাটা বের করা কিন্তু খুবই সহজ। তোমরা চাইলে 23 এবং 19কে যোগ করেও বের করতে পারো, অথবা 20 এবং 22কে যোগ করেও বের করতে পারো, যেটা তোমাদের সহজ মনে হবে। যে কোনো সংখ্যা যোগ করে 60-এর থেকে বিয়োগ করলেই কিন্তু তোমরা এই ফাঁকা ঘরে কত বসবে সেটা পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখো আমি 20 এবং 22কে যোগ করছি। 20 এবং 22কে যোগ করলে হবে 42। 42কে কি করতে হবে? 60-এর থেকে বিয়োগ করতে হবে। আর এখানে 1 কমে গেছে, 5-এর থেকে 4 বিয়োগ হলে হবে 1, অর্থাৎ 18। কি 18, 20, 22। এইবার দেখো 23, 18, 19কে যদি তোমরা পাশাপাশি যোগ করো 60 হবে। 16, 20, 24কে যদি তোমরা যোগ করো তাহলেও 60 হবে। 21, 22 এবং 17কে যদি যোগ করো তবেও 60 হবে। 19, 24 এবং 17কে যোগ করলে 60, 18, 20 এবং 22কে যোগ করলেও 60, 23, 16 এবং 21কে যোগ করলেও 60। আবার এইভাবে কোনাকুনি যোগ করো বা এইভাবে কোনাকুনি যোগ করো, যে দিক থেকেই যোগ করো প্রত্যেক দিক থেকেই কিন্তু যোগফল আমাদের 60ই আসবে। যখন যোগফল 60 আসবে তখন আমাদের বুঝতে হবে যে আমরা অঙ্কটা সঠিক করেছি বা ফাঁকা ঘরগুলোতে আমরা সঠিক সংখ্যা বসিয়েছি। তো বন্ধুরা কি করে বের করবে? প্রথমে সবচেয়ে বেশি যে লাইনের সংখ্যাগুলো আমরা পাবো, অর্থাৎ তিনটে যেখানে আছে তিনটে সংখ্যার যোগফল বের করব। যোগফল বের করে বাকি যে দুটো সংখ্যা আমরা পাবো সেটা কোনাকুনি বা পাশাপাশি যেভাবেই হোক না কেন সেটা যোগ বের করব। যোগফলের থেকে কি করব? মোট যোগফলের থেকে দুটো সংখ্যার যোগফলকে বিয়োগ করলেই আমরা কিন্তু যেই সংখ্যাটা নেই সেই সংখ্যাটা পেয়ে যাব। এইভাবে ফাঁকা ঘরগুলোকে মিলিয়ে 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 যদি আমরা যোগ করি এবং যোগ করে তারপরে যদি বিয়োগ করি, যে সংখ্যাটাকে আমরা বসাতে চাইলে বা বসালে সঠিক সংখ্যা হবে সেটা আমরা পেয়ে যাব। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকে খুব সহজ সরলভাবে দেখানো magic box বা মজার ছকের একটা সংক্ষিপ্ত ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুলও মনে হবে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর হ্যাঁ, অবশ্যই মতামত জানাতে ভুলবে না। আর কীরকম লাগলো বা অন্য কোনো মতামত, পরের ভিডিওতে আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, যদি চ্যানেলটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলে যাবে না। আজকের মতন এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।